যে এখানের সন্তান আমি, এখান থেকে কাজটা শুরু করব।
নড়াইল ২ আসনে আওয়ামী লীগ প্রার্থী ও জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার নিজ ইউনিয়ন মাইজপাড়ায় রবিবার বিকেলে অনুষ্ঠিত নির্বাচনী পথসভায় জনতার ঢল নামে। মুহূর্তের মধ্যে স্থানীয় মাইজপাড়া কলেজ মাঠ লোকে লোকারণ্য হয়ে যায়। এই পথসভা একসময় জনসভায় রূপ নেয়। উৎসুক জনতার এক কথা, তারা তাদের ঘরের ছেলের কথা শুনতে ও তাকে এক নজর দেখতে এসেছে। এ সময় অনেকেই ঠেলাঠেলি করে সভাস্থলে হাজির হতে দেখা যায়। মাশরাফি তার বক্তব্যে বলেন,
থেকেই যে এখানের সন্তান আমি, এখান থেকেই কাজটা শুরু করব। আর আগেও বললাম যে মাইজপাড়া আমার ইউনিয়ন, তো মাইজপাড়া একটা মডেল ইউনিয়ন হবে, সেটাই আমার প্রত্যাশা। আর এই আশেপাশে যত মাঠ আছে বহুত খেলে, তো আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, করতে পারি ইনশাআল্লাহ।
পথসভায় সভাপতিত্ব করেন মাইজপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জিল্লুর রহমান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সোহরাব হোসেন বিশ্বাস, নড়াইল পৌরসভার মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বিশ্বাস এবং আরও মঞ্চে উপস্থিত ছিলেন মাশরাফির বাবা গোলাম মর্তুজা। পথসভায় আসার আগে তিনি এই ইউনিয়নের চারিখাদা গ্রামের নিজ জন্মভিটায় যান। চারিখাদা কবরস্থানে গিয়ে দাদা দাদির কবর জিয়ারত করেন। পরে নিজ বাড়িতে ফিরে ঘণ্টা দুয়েক পরিবারের সদস্যদের সঙ্গে কাটান। এ সময় পিতা গোলাম মর্তুজা স্বপন, চাচা সালাউদ্দিন মঞ্জু সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। পরে তিনি সবাইকে সঙ্গে নিয়ে দুপুরের খাবার খান। গত 22 ডিসেম্বর মাশরাফি ঢাকা থেকে সড়ক পথে কালনাঘাট এবং লোহাগড়া হয়ে সন্ধ্যায় নড়াইল পৌঁছান।
তো গাইজ, এই ছিল ভিডিও। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।